সিরাজগঞ্জে জাতীয় নৌকা বাইচ প্রতিযোগিতার স্থান নির্ধারণ। মোহাম্মদ শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে জাতীয় পর্যায়ের নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজনের লক্ষ্যে স্থান নির্ধারণ করা হয়েছে। এ উপলক্ষে শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন হিরু এবং সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ পরিদর্শন করেন বাঘাবাড়ি নদীবন্দর এলাকা। সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু বলেন, জাতীয় পর্যায়ে নৌকাবাইচ প্রতিযোগিতা এক মাসের মধ্যেই শুরু হবে। এজন্য আমরা উপযুক্ত স্থান পরিদর্শন করেছি এবং বাঘাবাড়ি নদী বন্দরকে চূড়ান্ত করেছি। তিনি আরও জানান, প্রতিযোগিতার আয়োজনকে সফল করতে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ জানান, এই প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত থাকবেন স্পোর্টস কর্মকর্তা, সামরিক বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তা ও বাংলাদেশ রোয়িং ফেডারেশনের মহাসচিব মকসেদুর আলম। নৌকাবাইচ প্রতিযোগিতার মাধ্যমে স্থানীয় সংস্কৃতি ও ক্রীড়া চর্চার বিকাশ ঘটবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। এজা নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।